কালকে বৈষ্ণবনগরে একটা সিক্রেট সোর্স ইনফরমেশনে বৈষ্ণবনগর পিএস আর ফোর্স সব মিলে একটা রেড করেছে, যেখানে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, ফাইনুল শেখ আর একজন আর আছে ওর সঙ্গে সবারি সবরতি তোলা, কৃষ্ণাপুর জিপি, বৈষ্ণবনগর। ওখানে যে ইনফরমেশন ছিল ওটা ছিল কি একটা ঘরে ব্রাউন সুগার রেডি করা হচ্ছে, আর এর মধ্যে যেটা ইনফরমেশন ছিল কি বাইরে থেকে কিছু লোক এসেছে ও বাড়িতে ব্রাউন সুগার তৈরি করার জন্যে। তো যখন রেড হয়েছে তখন দুজনকে ধরা হয়েছে, কিন্তু তিনজন আর যে আছে ওনার ইনভলভমেন্ট পাওয়া গেছে। তিনজনের নাম আমরা পেয়েছি, রেজিডেন্ট অফ বামুনতোলা, কালিয়াচক। তো এখানে যখন পুলিশ যে সার্চ করে তখন ওখানে around six K Gs of brown sugar পাওয়া গেছে। এটা প্রিপারেশন স্টেজে ছিল, তো যখন প্রিপারেশন হয় তো ওখানে একটু জল থাকে আর একটা প্রসেস আছে, ওটা করে ওটা ড্রাই করা হয়। তো যখন রেড হয়েছে তখন প্রসেসে ছিল, তো তখন আমরা ওটাকে রিকভার করেছি around six K G. Market price as per government notification can be as much as six crores, but because there is water, we think it may come, the total weight may come down. এর জন্য আমরা বলবো কি around four to five crores market value হতে পারে। এখানে আজকে দুজনকে ফরওয়ার্ড করা হয়েছে, তো একজনের আমরা পিসি পেয়েছি। আমরা চেষ্টা করব কি কোথায় থেকে ক্রুড এসেছে আর কোন কোন যে মানে কে কে ইনভলভ আছে এ সিনথেসিস মধ্যে, তো আমরা ওনাকে যে নাম পেয়েছি ওনাকেও সার্চ করব আর কোথায় থেকে ক্রুড নিয়েছে আর কোথায় ওরা এটাকে সেল করতে পারে। এর জন্যে আমরা মানে পিসি পিরিয়ডে আমরা চেষ্টা করব এটা বের করার জন্য। বাকি আমরা আমরা দেখেছি কি রিসেন্টলি একটা ট্রেন্ড হয়েছে যেখানে কিছু লোক যেখানে বারবার রেড হচ্ছে কি মতলব পুলিশ ওখানে বারবার রেড করছে বা ওখানে বেশি অ্যারেস্ট হয়েছে, তারপর থেকে কিছু লোক ওটাকে একটা মোডাস অপারেন্ডাই আমরা দেখছি কি ওখান থেকে শিফট করছে সিনথেসিস জন্য। তো যেখানে আমরা আগে সেরকম খবর পাচ্ছি মতলব পেতাম না, ওখানে এখন কিছু লোক ইনভলভ হয়ে ওখান থেকে যে মতলব যে প্রিপেয়ার করে ওনাকে ডেকে ওখানে ব্রাউন সুগার প্রিপেয়ার করা হচ্ছে। তো আমরা ওটা দেখেছি। আমরা আর যে রিসেন্ট আমরা দেখেছি কি একটা নারকোটিক সিজার হয়েছে, যেখানে ঝাড়খণ্ড থেকে কিছু ক্রুড নিয়ে আসা হয়েছিল, তখন এসটিএফ এর রেডে ওরা ধরা হয়েছে ওনাকে। আর তারপরে আমরা এ- এটাও দেখেছি কি এখান থেকে বিহার যাচ্ছে, তো ওখানেও আমরা আহ, তিনজন অ্যারেস্ট করেছি। আর একটা আর আহ, মানে এরকম দু- দুইটা কেস আমরা পেয়েছি, ওখানেও অ্যারেস্ট করা হয়েছে। আর আমরা টোটাল ডাটা যে আছে এখন এ বছরের, এখন ছ মাস চলছে, তো এখান এই বছরে আমরা around sixty six narcotics case করেছি, যেখানে এইটটি ওয়ান লোক অ্যারেস্ট হয়েছে। আর অ্যারাউন্ড শুধু আমরা যদি বলি ব্রাউন সুগার, তো এখানে around twenty four K Gs of brown sugar recover হয়েছে এবছর। তো cost maybe around twenty four crores.